মানে আমরা এই বছরে মোটামুটি শেষ। এখন কি করার, কিছু তো করার নেই।
টিনের চাল উল্টি ফেলে নিয়ে চলে গেছে। আমার বাড়িতে চারটি নিচু গাছ, নিচু গাছ মাজায় থেকে দুমড়ে ভেঙে শেষ।
কালবৈশাখী ঝড় এসে কলাটা ব্যাপকভাবে ভেঙে চলে গেছে। আমার বিক্রি আছিল পাঁচশো তিরিশ টাকা কাঁদি, সে কাঁদি তো বেচতে পারবে না। এখন দেশে প্রচুর কলা, আম, লিচু বিরাট আকারে ক্ষতি হয়েছে। একটা গাছের আম অর্ধেক পড়ে গেছে, লিচু ভেঙে শেষ হয়ে গেছে। মাঠের ফসল কলা পেঁপু যা ছিল সবই সব শেষ। কি করবো, আল্লাহ দিছে, আল্লাহ দিছে, আবার আল্লাহ যদি দেয় তাহলে আমাদের হবে, না হলে হবে না।
আম, কাঁঠাল, লিচু সব কিছুর ক্ষতি হয়েছে, ব্যাপক গাছপালা ভেঙে গেছে, আমাদের বান্ডা পড়ে গেছে, এই অবস্থা। প্রাকৃতিক গজব আল্লাহ দিয়েছে তো মেনে নিতেই হবে, এই আর কি।
যে কি পরিমাণের গাছপালা, আর আমার নিজেরই চার বিঘা কলা, দুই বিঘা হচ্ছে কাঁচকলা, দেড় বিঘা হচ্ছে সবজি কলা, আর পনেরো কাটা হচ্ছে রং কলা। এই রং কলার মধ্যে একটা কলা বেঁচে আছে, মানে সব শেষ। সবজি কলা তো শেষ, কাঁচকলার গাছ ভেঙেছে। শুধুমাত্র সতেরোটা চোদ্দোটা কলা বাজারে পাঠিয়েছে, কত বিক্রি হবে তাও আমি জানি না। আর ভুঁইয়ের জমির মধ্যে যেই যেতে কি মানে হার্ট অ্যাটাকের ভাব, এই জন্য আমি বেরিয়ে চলে আসলাম, আর পারা যাচ্ছে না। চার বিঘা কলায় যদি দেড় লাখ করে বিক্রি হয়, তাহলে দেড় লাখ করে কয় লাখ টাকা হয়? তাহলে হয় আপনার ছয় ছয় লাখ টাকা বা আরও বেশি হয়তো। মানে সব কলা তো আর একদমই বেচা কেনা হয় না এখন। আর শুধু আমার না তো, আমার টোটাল মেহেরপুরের আমি আমি আমার দিয়ে দেখছি, তাহলে আমার মতো তারও চাষি আছে, তারা তো এইভাবেই শেষ। মানে আমরা এই বছরে মোটামুটি শেষ। এখন কি করার, কিছু তো করার নেই।